প্রিয় দর্শক, আপনি কি কখনো বাতাসে টাকা উড়তে দেখেছেন? বরিশালে যেন সেই কথার বাস্তব রূপ। রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে রয়েছে একশো, দুইশো, পাঁচশো ও এক হাজার টাকার কাটা নোট। এই টাকা দেখে কেউ খুশি, কেউ অবাক, কেউ চিন্তিত। কিন্তু প্রশ্ন একটাই, এই কাটা টাকা কোথা থেকে এসেছে? ঘটনাটি ঘটেছে বরিশালের নতুল্লাবাদ বাস টার্মিনালের কাছে হাজেরা খাতুন সড়কে। সোমবার সকালে পথচারীরা যখন রাস্তায় বের হয়, তখন এই দৃশ্য দেখে বিস্মিত হয়ে পড়েন। যেখানে ছোটদের কাছে এটি একটা মজার খেলার উপকরণ, সেখানে বড়দের চোখে এটি হতাশাজনক। কিন্তু প্রশ্ন উঠেছে, এত টাকা কাটা হলো কেন? এই ঘটনার সূত্র ধরেই কাউনিয়া এলাকায় মরক খোলায় আরও চমকপ্রদ দৃশ্য দেখা গেছে। ডাম্পিং স্টেশনে স্তূপ করা রয়েছে বস্তা ভর্তি কাটা টাকা। সিটি কর্পোরেশনের প্রধান পরিচ্ছন্নতা কর্মকর্তা জানিয়েছেন, এগুলো আসলে ব্যাংকের পুরনো ও অচল টাকা, যা নিয়ম অনুযায়ী ধ্বংস করা হয়। বাতাসে টাকা ওড়ে কথাটি হয়তো রূপক অর্থে বলা হয়, কিন্তু বরিশালে যেন তা বাস্তবে রূপ নিল। কাটা টাকা দেখার কৌতূহল ও মানুষের প্রতিক্রিয়া যেমন মিশ্র, তেমনি এর পেছনের বাস্তবতা হলো এগুলো ব্যবহারের অনুপযুক্ত নোট, যা ব্যাংক ধ্বংস করে।